বললেন যে ঠিক আছে, তোমার এই তিনটা শর্ত আমি মেনে নিলাম, এবার তোমার তিন শর্তের মানার কারণে তুমি আমাকে খেলাফতিটা অর্পণ করে দাও। আব্বাজি আমার, হাজরাতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বলেন যে প্রায় আপনার 6 মাস হাজরাতে হাসান যেন বাদশাহীখানা আপনার চালিয়েছিলেন। 6 মাস আপনার যখন পেরিয়ে গেল, 6 মাস আপনার কয়েকদিন চালিয়েছিলেন। চালিয়ে দেওয়ার পর বেরাদার ইসলাম হাজরাতে আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার ওই খেলাফতটা অর্পণ করা হলো। ওগো আমির মাবিয়া, আজকের পর থেকে তুমি দায়িত্ব নিয়ে নাও, আজকের পর থেকে তুমি বাদশাহী করবে, আমি হাসান আর যেন বাদশাহী করব না। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, এরকম করে দিন কাটতে কাটতে আপনার দিন কেটে যায়। হাজরাতে হাসানের বয়স যখন আপনার প্রায় 43 বছর হয়ে গেল, হাজরাতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন আপনার 43 বছরে পড়ে গেল, হাজরাতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যেন আপনার স্বপ্নে দেখতেছেন বাবা, হাজরাতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে যেন দেখেন হাজরাতে হাসানের যেন কপালের মধ্যে যেন কোরআন শরীফের একটা সূরার যেন আপনার প্রথম লাইনটা লেখা আছে। আপনি বলবেন মাওলানা কি? এ আব্বাজি আমার, রেওয়ায়াতের মধ্যে বর্ণিত বাবা, হাজরাতে হাসানের কপালের মধ্যে যেন লেখা ছিল কুল হু আল্লাহু আহাদ। জোরে বলুন। হাজরাতে হাসানের কপালে আপনার কুল হুয়াল্লাহ শরীফ খানা লেখা আছে। হাজরাতে হাসান যেন আপনার স্বপ্নের মধ্যে দেখলেন আমার যেন কপালে কুল হুয়াল্লাহ শরীফ লেখা আছে। হাজরাতে হাসান আপনার সকাল হলো, সমস্ত আত্মীয় স্বজনের লোকজনদের বলতে লাগলেন, ওগো আমার আত্মীয় স্বজনের লোকেরা, ও আমার পাড়া প্রতিবেশী লোকেরা, একটা কথা কি তোমরা আমার শুনবে? বলে কি বলো বলো। বলে ওগো শোনো, আমি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি যেন রাতের মধ্যে স্বপ্ন দেখেছি যেন আমার কপালে কুল হুয়াল্লাহ শরীফ খানা যেন লেখা আছে। জোরে বলো। আত্মীয় স্বজনের লোকেরা শুনে বলে, হাসান এ তো ভালো খবর, কপালে যদি কুলহু আল্লাহ শরীফ লেখা থাকে, কোরআনের আয়াত লেখা থাকে, তো ভালো খবর না? আজকে যদি মেঘটা যদি আল্লাহ আকার ধারণ করে, তো আমরা ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপে দেই, সবাই আমিন লিখি, কত ভালো কথা, মেঘ আল্লাহর নাম ধারণ করেছে, আছে না বাবা? তো কারো যদি কপালে ডাইরেক্ট কুলহু আল্লাহ যদি লেখা থাকে, তাহলে বলুন তো তার ভাগ্যের বিষয় না? এই বেরাদার সবাই বলল, ওগো হাজরাতে হাসান, তোমার খুব ভাগ্য ভালো, এই জন্য তুমি এই স্বপ্ন দেখেছো, তোমার কপালে এই কুলু আল্লাহ শরীফ খানা লেখা আছে। আব্বাজি আমার, হাজরাতে হাসানের যেন মন মানে না, আরো একজনকে জিজ্ঞাসা করতে হবে। একজন আপনার যেন পরেশগার ব্যক্তি হাজরাতে হাসানের কাছে ছিল, আপনার জিনার নাম হলো হাজরাতে সাঈদ বিন মুসাইয়িব। ওই হাজরাতে সাঈদ বিন মুসাইয়িবের কাছে চলে গেল। যাওয়ার পরে হাজরাতে হাসান যেন জিজ্ঞাসা করতে থাকেন, ওগো দেখো তো, দেখো তো, আমার কপালের মধ্যে কুলু আল্লাহ শরীফ কানা লেখা আছে, আমি এইরকম কেন স্বপ্ন দেখলাম একটু আমাকে বলে দাও। আব্বা যে আমার, ওই সাইয়্যিদ বিন মুসাইয়িব যেন আপনার হাজরাতে হাসানের দিকে দেখে যেন দুই চোখের পানি আপনার টপ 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 করে ছাড়তে শুরু করেছেন, দুই চোখের পানি ফেলতে আরম্ভ করেছেন। হাজরাতে হাসান যেন বলেন, ওগো শোনো, আমার আত্মীয় স্বজনের লোকেরা আমাকে সবাই বলল, হাসান তোমার ভাগ্য ভালো, কিন্তু আজকে তোমাকে যখন বললাম কিসের জন্য তুমি দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দো বলো, আমাকে কিছু বলো, আমার ব্যাপারটা আমাকে বুঝিয়ে বলো। হযরতে হাসানকে সাঈদ বিন মুসাইয়িব বলেছিলেন, ওগো হাসান শুনে নাও, শুনে নাও, তুমি যদি এ স্বপ্নখানা দেখে থাকো, তুমি যদি সত্যিকারই এ স্বপ্নখানা দেখে থাকো, ওগো হাসান শুনে নাও, পৃথিবীর বুকে আর তোমার বেশি সময় নাই। ও হাসান, পৃথিবীর বুকে আর তুমি বেশিক্ষণ থাকবে না হাসান, তুমি দুনিয়া ছেড়ে চলে যাবে, দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে চলে যাবে হাসান। এই জন্য যেন তুমি এই স্বপ্নখানা দেখেছো। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তা করতে লাগলেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি হয়তো সত্যি দুনিয়া ছেড়ে চলে যাব, কারণ আমার মনখানা আগের তুলনায় যেন আলাদা হয়ে গেছে। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, কিন্তু হযরতে হাসান জানতেন, আব্বাজি আমার, আপনারা তারিখ পড়েছেন, তারিখের মোতালা আপনাদের আছে, আপনারা জীবনীতে শুনেছেন যে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার বিষ পান করে মারা হয়েছে।
হাজরাতে হাসান চিন্তা করতে লাগলেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার সঙ্গে আবতালে এই সমস্যাটা ঘটতে পারি। আব্বাজি আমার একদিন হাজরাতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার সফর থেকে বাইরে থেকে আপনার বাড়িতে এসেছেন। আসার পরে আপনার শুইতে যাবেন হাজরাতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর হাজরাতে হাসানের শোয়ার জায়গাতে আপনার যেন হাজরাতে হাসান যেখানে আপনার সই বাবা, ওই ঘরের মধ্যে যেন মধুর সঙ্গে কে যেন বিষ মিশিয়ে হাজরাতে হাসানের ঘরের মধ্যে রেখে দিয়েছেন। হাজরাতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার মধু খেতে পছন্দ করতেন। বাবা জোরে বলুন। আমার রাসূল পাক বলেছেন, ও পৃথিবীর মানুষ তোমরা কান খুলে শুনে নাও, আমার রাসূলুল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ যদি আপনার মধু যদি আপনার খায়, আমার রাসূলুল্লাহ বলেছেন ওই মধুটা প্রত্যেকটা রোগের আপনার প্রত্যেকটা অসুখের আপনার ওষুধ হয়ে যায়। আমার রাসূলুল্লাহ বলেছেন কোনো ব্যক্তি যদি আপনার মধু খায় তাহলে আপনার মৃত্যু ব্যতীত প্রত্যেকটা অসুখের আপনার ওষুধ ওই মধুকে বানিয়ে দেওয়া হয়। জোরে বলুন। জি, মধু যদি আপনি খান মৃত্যু বাদে সমস্ত অসুখের কাজ ওই মধুতে করবে। হাজরাতে হাসান মধু খেতে খুব পছন্দ করতেন বাবা। হাজরাতে হাসান ঘরে এসে দেখলেন মধু, হাজরাতে হাসান একটু মধু খেয়ে নিলেন। যেমনই হাজরাতে হাসান মধু খেলেন, হাজরাতে হাসানের যেন আপনার কলেজাখানা যেন আপনার জ্বলতে শুরু হলো। কারণ ওই মধুর সঙ্গে কি মিশানো ছিল? বিষ মিশানো ছিল। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, হাজরাতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার পেটের ভিতর জ্বালা করতে লাগলো, পেটখানা যেন আপনার জ্বলতে আরম্ভ হয়ে গেল। হাজরাতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত যেন আপনার ছটপট ছটপট করতে থাকলেন। হাজরাতে হাসান যেন আর দুঃখ সইতে পারেন না, কষ্ট সইতে পারেন না। হাজরাতে হাসান আপনার যখন সকাল হয়ে গেল, এক পা দু পা করতে করতে আমার রাসূলুল্লাহর দরবারে চলে গেলেন। আমার রাসূলুল্লাহ রওজাতে চলে গেলেন হাজরাতে হাসান। হাজরাতে হাসান রাসূল পাকের রওজাতে গিয়ে বলেন, নানা গো, ও আমার নানা জান মাতার তাজ, ওগো আমার নানা জান শুনে নেন, আমি হাসানের যেন ভিতর যেন ছটপট ছটপট করি, আমি হাসান যেন শান্তি পাই না, এ আব্বাজি আমার, হযরতে হাসান যেন আমার রাসূলুল্লাহ দরবারে যেন আপনার দুরূদ ও সালাম পড়ে আমার রাসূলুল্লাহর দরবারে যেন সালাত ও সালামের নাজরানা পেশ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আপনার হুকুমে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারের ওসিলাতে হযরতে হাসানের যেন পেটের যন্ত্রণা ভালো হয়ে গেল। জোরে বলুন। প্রথমবার কি হলো? পেটের যন্ত্রণা ভালো হয়ে গেল। আব্বাজি আমার, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার একদিন বাইরে থেকে আপনার ঘরের মধ্যে প্রবেশ করেছেন বাবা। হঠাৎ করে হযরতে হাসান দেখলেন যেন আপনার খেজুর রাখা আছে বাবা। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খেয়ে আপনার ঘুমাবেন। হযরতে হাসান যেমনই আপনার খেজুর খেতে আরম্ভ করেছেন, একখানা দুইখানা তিনখানা চারখানা এমনি করে খেজুর খেয়েছেন। রাওয়ায়াতের মধ্যে লেখা আছে বাবা, হযরতে হাসান যেমনই আপনার 5 থেকে 6খানা খেজুরকে আপনার ভক্ষণ করেছেন, যেমনই আপনার খেজুর খানা খেয়েছেন, হযরতে হাসানের যেন শরীর আরো জ্বলতে আরম্ভ হয়ে গেল। এবারে যেন বুক পেট সব জ্বালা করে। হযরতে হাসান আবারও সকাল হলো আমার নবী মুস্তাফার দরবারে চলে গেলেন। আমার নবী মুস্তাফার দরবারে আবারও দরুদ ও সালাম পড়লেন বাবা, আপনার যেন নাজরানা পেশ করলেন দরুদ ও সালামের, দরুদ সালামের নাজরানা পেশ করার পর আল্লাহর হুকুমে আমার রাসূলুল্লাহর ওসিলাতে আবারও হযরতে হাসানের ব্যথা ভালো হয়ে গেল। জোরে বলুন। এমনি করে বাবা হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, আপনার মোট যেন 6 বার হযরতে হাসানকে বিষ পান করানো হয়েছিল। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার 5 বারই আমার রাসূলুল্লাহর দরবারে গিয়ে যেন আপনার সেবা পেয়েছিলেন, রাসূলুল্লাহর দরবারে গিয়ে আরাম পেয়েছিলেন। কিন্তু যখন শেষবার 6 বারের বেলা কি যেন আপনার হযরতে হাসানের উঠানে হযরতে হাসানের গ্লাসে যেন পানির সঙ্গে বিষ মিশিয়েছে বাবা। আর পানির সঙ্গে বিষ মিশানোর পর হযরতে হাসানের আপনার যেন ঘরে রেখে দিয়েছে। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন রাত্রিবেলা হযরতে হাসান যেন আপনার জলটা পান করবেন বাবা। হযরতে হাসান যেমনই জলখানা পান করেছে, হযরতে হাসানের যেন ওই বিষখানা ভিতরে যেন তাড়াতাড়ি আপনার অ্যাটাক করেছে বাবা, তাড়াতাড়ি আপনার কাজ করেছে। হযরতে হাসান বলেন, আমি জলখানা পান করতে না করতে আমার যেন গলা থেকে যেন বুক পর্যন্ত জ্বলতে লাগলো। যেমন যেমন আমার পানিখানা যেন নিচে যায়, যেন আমার যেন পেটখানা যেন জ্বলতে আরম্ভ করে। শেষ পর্যন্ত আমার যত আপনার পানিখানা যেখানে যেখানে পেটের ভিতরে গেল, প্রত্যেকটা জায়গা যেন আমার যন্ত্রণা করতে শুরু করলো, প্রত্যেকটা জায়গা যেন আমার জ্বালা করতে শুরু করলো। এই জ্বালা এমনই জ্বালা, আর এই জ্বালা বরদাস্ত করা যায় না। সকাল হলো, আমি হাসান যাব আমার নানা পাকের দরবারে, কিন্তু আমি হাসান যে নানার কাছে যাব, তো নানার কাছে যাওয়ার মতো আমি হাসানের যেন আর শক্তি চলে না। আমি হাসান কেমন করে যাব? হযরতে হাসান ভাই হোসেনকে খবর দিলেন, ভাই হোসেন তাড়াতাড়ি করে তুমি আমার কাছে এসো। হযরতে হোসেন তাড়াতাড়ি করে আসলেন। ওগো আমার ভাইজান হাসান, বলেন তো কি হয়েছে? বলে, ভাই হোসেন রে, আর যেন জ্বালা সহ্য করা যায় না, আমি একটু পানি পান করেছি হোসেন, আমার যেন গলা থেকে নিয়ে কলেজা পর্যন্ত ছটফট ছটফট করে। ওগো হোসেন, শুধু তাই নয় তাই নয়, আমি হাসানের যেন কলেজাগুলি কেটে কেটে যেন পড়ে, এত আমার যন্ত্রণা হয় হোসেন, আমি হাসান আর যন্ত্রণা সহ্য করতে পারি না। এ হোসেন, এই জন্য আমি তোমাকে ডেকে পাঠিয়েছি। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, হযরতে হোসেন বলেছিলেন, ভাই চলো চলো একবার নানা জানির রওজাতে যাই। হযরত হাসান বলেছিলেন, হোসেন রে, আজকে আবার এমনই একটা অসুবিধা হয়ে গেছে, আজকে মনে হয় আমি আর নানার রওজা পর্যন্ত যেতে পারবো না। এ হোসেন, আমার যেন আর শক্তি চলে না হোসেন। হযরত হোসেন বলেছিলেন, ওগো ভাই, কে যেন তোমার ওই শরবতে, কে যেন তোমার ওই পানিতে কে বিষ মিশিয়ে দিয়েছে ভাই, তুমি আমাকে বলো। বলে, ভাই হোসেন কি করবে বলো, তুমি কি তাকে শহীদ করবে, তুমি কি তাকে মারবে নাকি? হযরতে হোসেন বলেছিলেন, হ্যাঁ অবশ্যই আমি তার কাছে প্রতিশোধ নেব।
হাজরাতে হাসান মৃত্যুর সময়ে বলেছিলেন, ও ভাই হোসেন, না না না, তার কাছে প্রতিশোধ নেওয়া যাবে না, কারণ আমি গ্যারেন্টি দিতে পারি না কোন ব্যক্তি আমাকে বিষ দিয়েছে, কে আমাকে বিষ দিয়েছে হোসেন, এই জন্য গ্যারেন্টি দেওয়া যাবে না। আর যখন পর্যন্ত গ্যারেন্টি দেওয়া যাবে না, কারো ওপরে সন্দেহ করা যাবে না। আর যতক্ষণ পর্যন্ত ওই সন্দেহে কাজ করবে, এই সন্দেহেতে কাজ করা ঠিক হবে না। হাজরাতে হাসান এই কথা বলে হাজরাতে হোসেনের দিকে তাকিয়ে আছেন।